এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
পরিবেশ আমেজময়, গোধূলির রক্তাভ কমলাটে আভায় বেষ্টন প্রকৃতি। এইখানে তুরফা তন্দ্রা হাঁটছে। তারা বাড়িতে গেছিল মেহেদির জন্য। তাওরিদ সাথে গেলেও আসতে পারেনি। বাবার সাথে কিছু গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত হয়েছে। ওরা একটু জলদি হাঁটছে, কারণ ইফতারের সময় ঘনিয়ে এসেছে। গল্পে গল্পে গন্তব্য পৌঁছে গেল ওরা। সবাই তোড়জোড় করছে আপাতত ইফতারের জন্য। বারবিকিউর আয়োজন রাতেই হবে। আফিফা তাওরিদকে না দেখে জিজ্ঞেস করল,
তাওরিদ কই? তোদের সাথে আসেনি?
না আম্মু, ভাইকে বলে বাবাকে নিয়ে আসবে একবার।
আরিফুল খন্দকার আর তৌকির সাহেব চেয়ার পেতে বসে আছেন বারান্দায়। খাবার ঘরে মেয়েরা ইফতার গোছাচ্ছে। আফিফা বললেন। আফিফা আর কথা বাড়ালেন না, শুধু বললেন।
তোরা একা আসতে গেলি কেন? বাবাদের সাথে আসতিস।
আমি চেয়েছিলাম, কিন্তু তন্দ্রা থাকেনি।
আফিফা আর কথা বাড়ালেন না, শুধু বললেন।
জলদি তৈরি হ, সময় নেই।
বলেই তিনি পুনরায় ব্যস্ত হয়ে গেলেন। তন্দ্রারা আর দেরি করলো না। ইফতার শেষ করে সবাই কিছুক্ষণ ক্লান্ত শরীর জিরিয়ে নিল। তৌকির সাহেবের সাথে তাশরিফুল খন্দকার এবং আরিফুল খন্দকার বসে আছেন। সেই সময় আফিফা কিঞ্চিত উচ্চস্বরেই তুরফার উদ্দেশ্যে বললেন,
আমার তন্দ্রা আম্মার দুই হাত ভরে মেহেন্দি রঙে রাঙিয়ে দে তুর, সুন্দর করে রাঙাবি। আমার আম্মা কোনোদিন মেহেন্দি নেয়নি, এবার যেন সব আফসোস দূর হয়।
কথাগুলো যে লিপি আর তৌকিরকে বলা হলো সেটা উপস্থিত লিপি বুঝে নিল। তৌকির সাহেব গল্পের মনোযোগ ভেঙে কথাটা শুনলেন, তবু যেন নির্বিকার। আফিফা সেটাও লক্ষ্য করেন। লিপি জ্বলন্ত অগ্নিশিখা হয়ে আছেন। তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আগামীকালটা কাটতে পারলেই পরের দিন বিদায় নেবেন। কত বড় ভুল তিনি করেছেন তা এখন বুঝতে পারছেন। এতদিনের চাপা দেওয়া রূপটা যে বেরিয়ে আসতে চলেছে। এইদিকে তাওরিদের বিষয়টা এতক্ষণ অবধি অজানা ছিল। মায়ের মুখে এমন কথা শুনে ভ্রু কোঁচকাল, তাকালো মায়ের দিকে। এরপর সুযোগ বুঝে মায়ের থেকে বিস্তারিত জেনেও নিল। জানার পর আশ্চর্য তো হলোই, সাথে রীতিমতো রাগ উঠল। চাপা চোয়ালদয় কঠিনতার প্রলেপ পরিলক্ষিত আফিফা বললেন,
এখন কিছু বলিস না আব্বু, আগামীকাল আনন্দটা ভেস্তে যাবে। মেয়েটা বোধহয় ঈদটা কখনো সুস্থভাবে কাটায়নি। এই ঈদটা সুন্দর করে আনন্দ সাথে কাটাক। জবাব তো আমিই নেব।
জবাব তো আমিই নেব, আর তন্দ্রাকেও সব বলতে হবে কি কি হয়েছে ওদের সাথে, কেন আমার বোন অকালে ঝরে গেল।
তাওরিত একটু দু শব্দটিও করল না আর চুপ রইল। শুধু দূর হতে কৃত্রিম আলোয় তন্দ্রাকে অবলোকন করে তার নীলাভ মণি দ্বারা। মেয়েটার ভেতরে কতটা ক্ষত, সেই ক্ষত পর্যবেক্ষণ করার জন্য সে কি সেই অবধি পৌঁছাতে পারবে, নিরাময় করতে পারবে কি সেই বৃহত্তকার প্রগাঢ় ক্ষত? রাত 10টার কাটা ছুঁই ছুঁই। রোহানরা বারবিকিউর জন্য খন্দকার বাড়ির পুকুর সাইডে মেহগনি বাগানটাই বেছে নিয়েছে। জায়গাটা মনোরমময়, কিন্তু দূরে খোলা মাঠ আর বাগান মিলিয়ে বাতাবরণে খেলা চলছে। ওরা আলোকিত করেছে লাইটিং দ্বারা, মৃদু গান বাজনারও আয়োজন করেছে। সফট সাউন্ডে রোমান্টিক ইংলিশ হিন্দি গান বাজছে। গানের সঙ্গে চিত্তগুলো হচ্ছে আবেগপ্রবণ। এখানে লাইটিংয়ের আলোয় তুরফা তন্দ্রার দু হাত রাঙাতে ব্যস্ত হয়েছে আর বাকিরা কাজে ব্যস্ত। তন্দ্রার কেন যেন বিরক্ত লাগছে। এই বসে বসে মেহেদি নেওয়া ধৈর্য তার কোলাচ্ছে না। কখন থেকে বলছে।
হয়েছে তুরফা, আর না, ছাড়ো এবার।
কি বলছো? এখন তো কিছুই দেয়া হলো না, চুপচাপ বসে থাকো, আগে দিয়ে নিই, তারপর দেখো কত সুন্দর লাগে।
তন্দ্রা বিরক্তিতে সূচক শব্দ করছে। এখানে মেয়েরা বসেছে, ওরা কোনো কাজই নেই, যা করার সোহানরা করছে। ওরা একটি টিনের ড্রামের মতো দেখতে, তার মাঝে জ্বলন্ত কয়লার আগুন রেখেছে। এই কাজ করেছে রোহানরা, আর বাকিরা চিকেন ম্যারিনেটে ব্যস্ত। কাজের ফাঁকে তাওরিত এই হলুদাভ লালাভ নীলাভ আলোয় বারংবার তন্দ্রাকেই দেখছে দূর থেকে। চোখজোড়া যেন আজ না চাইতো তন্দ্রাকেই দেখছে। বিরক্তিতে কপাল কুচকাচে বসে মেহেদি দেবার দৃশ্যটা খারাপ লাগছে না। উষ্ঠ করে হাসি ঝোলালো তাওরিত। অনেকক্ষণ জ্বালায়নি সে, মেহেদি পড়ছে বলে জ্বালানো আপাতত বিরতি। তাওরিতকে তাকিয়ে থাকতে দেখে রিহান গলা ঝেড়ে বলল।
এই ভাই তারু, তোর খালাতো বইয়ের চোখ লেগে যাবে যে, একটু কম করে দেখ। ডায়রিয়া বানিয়ে দিবি নাকি?
তাওরিত রিহানের কথা শুনে পাশ ফিরে ভ্রু কুঁচকাল। রিহান মেয়েকে হেসে বলল।
না মানে যেভাবে দেখছিস লাগে ও যেন খাবার জিনিস, আর তুই অতি।
তাওরিত কিরমির করতে করতে বলল।
তোকে এদিকে দেখতে বলেছে কে? আর বেয়াদব কি ওয়ার্ড এগুলো? ডায়রিয়া হয়ে যাবে মানে কি?
চোখ দিলে ডায়রিয়া হয় জানিস না?
এতক্ষণ বাকিরা শুনে হাসছিল সাব্বির এবার রিহানের মাথায় চাটি বসিয়ে পড়ল।
শালা যতরকম আউল ফাউল ওয়ার্ড, লজিক তোর কাছেই থাকে নাকি?
রিহান চেতে উঠে মাথা ডলতে ডলতে বলল।
শালা, এখানে লজিক কেন হবে? এটা তো আদিমকালের আদি মুক্তি। আমরা ছোটকালে এই যুক্তি দিয়া কত জিনিস হাতাইছি।
রচি ভ্রু কুঁচকায় উপস্থিত তাওরিতরাও। রোহান প্রশ্ন করে।
ভাই হাতাইস মানে কি হাতাইস?
রিহান এবার গর্বের ন্যায় বলে।
আরে আমরা ছোটকালে কেউ কিছু খাইলে আর সেইটা খাইতে ইচ্ছে করলে কেউ না দিলে তাকিয়ে থেকে বলতাম, চোখ দিয়ে দিছি, এবার তোর পেট খারাপ হবে। অমনি ভয়ে ভয়ে সেইটা ট্রান্সফার হয়ে যেত হাতে।
বলেই হেসে ওঠে রিহান, সাথে বাকিরাও। তুরফারা দূর থেকে ভ্রুকুচকে তাকিয়ে আছে, এখানে কি নিয়ে কথা হচ্ছে জানে না ওরা। রোহান বলল।
হ্যাঁ ভাই, এগুলো তো আমরাও করতাম। ভাই, ছোটবেলার কথা মনে করিয়ে দিলে তো।
উত্তরে রিহান বলল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো গ্রামের বাড়ি, তাই আগে খুব দুষ্টুমি করে বেড়াতাম। মায়ের কাছে দৌড়ানিও কম খাইনি তার জন্য। আর আমি একটু বেশি দুষ্ট ছিলাম ভাই, বোনের মাঝে সবাই বলে।
রোহানরা হাসছে আর কথা শুনছে। ছোট্টবেলায় দুষ্টুমি করেনি কে? সবাই করে। সেই সোনালি দিন ফেলে এসেছে তারা, এখন এক একজন প্রতিষ্ঠিত, নিজস্ব নাম কামিয়েছে। রিহান বলল।
বাড়িতে সবাই আমার অতিরিক্ত দুষ্টামির জ্বালায় বলতো আমি নাকি জীবনে কোনো কিছু করতে পারবো না। আমিও অবশ্য কানে তুলতাম না। অকাজ কুকাজের জন্য প্রচুর রিপোর্ট আসতো বাড়িতে, মা বকতো, মারতো।
সোহান অমায়িক একটা হাসি দিয়ে বলল।
ভাবো তাহলে, সেই তুমি বুলেট থেকে বের হয়েছ, স্বনামধন্য ইঞ্জিনিয়ার।
রিহান অমায়িক একটা হাসি দেয়, সাথে হাসে তাওরিত। পাশ থেকে কাঁধ জড়িয়ে ধরে বলে।
কে কখন কোন সময় স্ট্রাগল করে নিজেকে এগিয়ে নিয়ে জিতে যায় কে বলতে পারে। ছোট থাকতে একরকম, বড় হলে মানুষ আরেক রকম। লাইক you, লাইফের এই সাকসেসটাই তোর অতীতের জবাব। এখন নিশ্চয়ই আন্টি আঙ্কেলরা প্রাউড ফিল করে।
হ্যাঁ, তারা বলে আর হাসে। আমি লজ্জা পেলেও শান্তি অনুভব করি। মনে মনে ভাবি, peace is one of the keys to success in life bro.
Tawrid পুনরায় কাঁধে চাপড় দিল রিহানের, বলা।
কথায় আছে না, if you suffer you will be reward.
সবাই হাসলো নিঃশব্দে। কিছুক্ষণ নীরবতা ছিল প্রত্যেকের মাঝে। এরপর রোহান বলল।
হয়েছে সবার সেন্টি খাওয়া, আবার আসো কাজে ফেরো।
রোহানের কথায় সবার মাঝে নীরবতায় ফাটা পড়ল। ওরা আবারও কাজে ব্যস্ত হলো। দগদগে জ্বলন্ত কয়লার উপর শিক দিয়ে তার উপর মেরিনেট করা চিকেন দিয়ে দিয়েছে। এরপর এতক্ষণ পর তন্দ্রাদের কাছে এলো তাওরিদ, পেছন পেছন রোহান রিহান গেল, বাকিরাও কাজ করছে। হাতে মেহেদি নিয়ে তন্দ্রা বসে আছে। বারবিকিউর হতে হতে ওর মেহেদি শুকিয়ে যাবে। তাওরিদ কিছুক্ষণ তা দেখল। রিহান গিয়েই তুরফার পিছে লেগেছে। দুজনেরই ঠুকুর ঠুকুর। একটা সময় তোফা বলল।
বড় ভাইয়া, এই আমেজে একটা গান গাও, আমরা শুনি।
তন্দ্রা কৌতূহলে তাকালো, এই লোক ফাজলামো বিনা গানও পারে নাকি? প্রশ্নটা মনে আসলে মুখে করল না। রোহানও তাল দিয়ে বলল।
হ্যাঁ ভাই, একটা গান গাও, জমে যাক আরো সময়টা।
সাব্বির শুনে ছিছিয়ে বলল।
এই রিহান, তুই আর তাওরিদ গা, তোরা দুইজন সুন্দর পারিস।
রিহান অনুযোগ করে বলল।
আমি এসবে নেই। তোদের রকস্টার তাওরিদ খন্দকারই ভালো পারে। আমার কণ্ঠ ওর কাছে ফাটা বেলুন। So sorry.
হাসলো সব। তাওরিদ তন্দ্রার অভিব্যক্তি দেখছে, যেন তাওরিদ গান পারে এটা ওর কাছে অতি হাস্যকর ব্যাপার লাগছে। এমন লোকে তাকিয়ে আছে তাওরিদ বুঝে আস্ফালিত স্বরে বলে,
রোহান, গিটার এনেছিস?
এখানে আনিনি, তবে এই বাড়িতে এনেছি।
যা, এখানে নিয়ে আয়।
রিহান শুনে চলে গেল। তন্দ্রা ফিসফিসিয়ে তুরফাকে বলল,
তোমার ভাই গান গাইতেও পারে নাকি?
হ্যাঁ, ভাই তো গান অনেক সুন্দর পারে। স্কুল লাইফ থেকে সব রকম অনুষ্ঠানে ভাই অংশগ্রহণ করত।
তন্দ্রা চেয়ে রইল তাওরিদের নীলমণি নেত্র যুগলে। সোহান বলল,
ভাই, স্কুলে তোমাদের একটা ফেয়ারওয়েল গান গেয়েছিলে না? তাতে সবাই মুগ্ধ হয়েছিল, ওটা গাইবে?
সম্মিত প্রকাশ করলো সবাই। কিছুক্ষণের মাঝে রিহান গিটার এনে তাওরিদকে দিল। তাওরিদও টুংটাং শব্দ তুলতে শুরু করলো। এরই মাঝে বাকিরা আসন নিয়েছে। আগ্রহ চোখে চেয়ে তন্দ্রা অবাক হয়ে তাওরিদকে দেখছে। গিটার হাতে চোখ বন্ধ করে কিছুক্ষণ সঠিক মন মতো বাজনা আয়ত্তে নিয়ে গাওয়া ধরল। গানটা পুরোটা গিয়ে থামলো সে। সম্পূর্ণ গানটি চোখ বন্ধ করে গাইল। বাকিরা মন্ত্রমুগ্ধের মতো শুনে গেল। তাওরিদ থামতে তন্দ্রা তুবা বাদে সবাই হাততালি দিল, প্রশংসা পঞ্চমুখ হল। তাওরিদ নির্বিকার। তন্দ্রা অবাক হয়ে গেছে। লোকটার কণ্ঠ তার কাছে বড্ড নেশালো মনে হলো। লোকটা এত সুন্দর করে গানও গাইতে পারে। প্রাতকাল পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। গ্রাম বাংলা বলো আর শহর, আমেজ কোথাও কম নয়। প্রভাত থেকে শুরু হয়ে যায় ঈদের দিনের ব্যস্ততা। মেয়েরা ব্যস্ত হয় রান্নায়, তো ছেলেরা হয় গোসলে। এটাই যেন যুগ যুগের রীতিনীতি, সংস্কৃতি। এই যুগ যুগের নিয়ম নীতি সৃষ্টিকাল থেকে আল্লাহ প্রদত্ত। শুধু মানুষ তাদের কিছু তৈরি সংস্কৃতি যুক্ত করে নিয়েছে। সেই মানুষের সৃষ্টি সংস্কৃতি থেকেই বাড়ির মেয়েরা উঠে নিজেদের সাজসজ্জার গল্প স্বল্প ঘোরাঘুরি প্ল্যানে ধ্যানমগ্ন হয়েছে। রাতের আধার সরে প্রভাতের কিরণ ধরিত্রীতে পড়েছে। খন্দকার বাড়ির বিশাল আকৃতির উঠোন জুড়ে চলছে দৌড়ঝাঁপ। সকালের উন্মুক্ত পাখিদের কলরবের সাথে তাল মিলিয়ে বন্দি কবুতরগুলো নিজস্ব রবে ডেকে চলেছে। বাড়ির কাজের মহিলাগুলো বউদের সাথে যোগদান দিচ্ছে। দাদি কমলা সুন্দরী ছেলে বউদের সঙ্গী হয়েছে। হেসেলের সামনে বসে আছেন চেয়ার পেতে। খাবারের নানান পসরা তৈরি হচ্ছে। সেমাইয়ের সুগন্ধে মোমো করছে খন্দকার বাড়ি। তুরফারা সবাই হেসে হেসেলের সামনে এসে দাদিকে সালাম দিয়ে ঈদের শুভেচ্ছা জানালো। দাদিও অনেক দোয়া করলেন তিন নাতনিকে। তন্দ্রাও ওদের দেখে দাদিকেও সে বলল,
আসসালামু আলাইকুম দাদি, ঈদ মোবারক।
দাদি মেয়েটার মুখের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে কাছে ডাকলেন। এরপর মাথায় হাত রেখে পরম আদরে দোয়া করলেন। তন্দ্রা কেন যেন খুব কান্না পেল। আপন মানুষদের সান্নিধ্য ঈদ কেমন হয় যেন আজ বুঝতে পারছে সে। তুরফাদের আনন্দ উল্লাস দেখে, তাদের বংশের নিয়ম নীতি দেখে এইসব জানতার শত দূর সে ছিল। নিজ চোখে আজ দেখে নিচ্ছে। লিপি হেসেলেই ছিলেন তিনি, আর চোখে তন্দ্রাকে দেখলেন। ঈদের দিন কখনো মেয়েটাকে মমতায় কাছে ডাকেনি। তন্দ্রা প্রথম প্রথম খুঁজত মমতা, কিন্তু না পেয়ে এই বছরের বিশেষ দিনটা থেকেও গুটিয়ে নিয়েছে। আর বাবা তো নাম নাম মাত্র আছে। আফিফা দু চোখ ভরে তন্দ্রাকে দেখল, শাশুড়ির ওপর অনেক সন্তুষ্টি হলেন। পুরুষগুলো সবাই উঠে গেছে ঈদের নামাজের জন্য, গোসলের তোড়জোড় চলছে। এতগুলো মানুষের জন্য একটি হাম্মামখানায় ভিড় পড়ে যাচ্ছে। তাই রোহান বলল,
এখানে সবাই মিলে বিড়ি করার থেকে পুকুরে করা শতগুণে বেটার। তোমরা থাকো, আমি গেলাম পুকুরে।
বলে সে তোয়ালে আর সাবান শ্যাম্পু নিয়ে হাঁটা ধরল। ওর পিছে পিছে রিহান, সাব্বির, রচিও গেল, তাওরিদ, সোহানও আর বাবাদের হওয়ার অপেক্ষা রইল না, ওরাও পুকুরে চলে গেল। ঈদের দিন সকালে উঠে কার মেহেদি রং কতটা সুন্দর হলো, কার ডিজাইন সুন্দর হলো তা দেখার ধুম পড়ে যায়। তেমনি তুরফা আর তুবা একে অপরের সাথে তর্ক বাঁধিয়েছে কার হাতের রং বেশি গাঢ় হয়েছে। তর্কের মাঝে বিরক্ত হয়ে তোফা বলল,
চুপ করবি তোরা? তোদের কারোর রং সুন্দর হয়নি। রং সুন্দর হয়েছে তন্দ্রার হাতের মেহেদিতে। দেখ কত সুন্দর রং এসেছে ওর।
বলে ওর হাত জোড়া তুরফার সামনে মেলে ধরল। দু হাত ভর্তি মেহেদি রঙে রাঙানো, রং হয়েছে দারুণ। তুবা বলল,
সত্যি তন্দ্রাপুর রংটা দারুণ এসেছে।
তন্দ্রা ক্ষীণ হাসল। এদের সাথে সেও কিঞ্চিত আনন্দিত হতে শিখে গেছে। প্রশংসা করলেও তার ভালো লাগে এখন। তন্দ্রার পায়ে কাছে অরিও ঘাপটি মেরে দিয়ে বসে আছে, তাকেও মেহেদি পরানো হয়েছে। তার ছোপ ছোপ সাদা অংশে মাথার কাছটাতে তুরফা মেহেদি দিয়ে দিয়েছে। তুরফারা ঘরে গল্প করছিল সে সময় বাবাদের ডাক পড়ল। দৌড়ে চলে গেল ঘর থেকে। তারা জানে বাবারা কেন ডেকেছেন। বসে হলো শুধু তন্দ্রা। সেও অরিওকে কোলে নিয়ে খেলতে লাগলো। সে সময় তুরফা দৌড়ে এসে পড়ল।
এই, তুমি এখনো এখানে বসে কেন?
কেন? তোমরা চলে গেল এজন্য বসে আছি।
আহারে, তুমি আসো, সালামি দিবে বাবা।
তুরফার মুখে সূচক শব্দ করলো, বলল। তন্দ্রাকে বলতেই কথাটা মস্তিষ্কে ধারণ করার সুযোগ না দিয়েই উঠিয়ে টেনে বের করে নিয়ে গেল। গিয়ে দেখলো উঠানে সবাই দাঁড়িয়ে আছে। তুরফা তন্দ্রাকে নিয়ে গেল, বলল,
এই দেখো, ধরে এনেছি। বোকা মেয়ে ঘরে একা একাই বসেছিল।
শুনতেই তাওরিদ ঘুরে পেছনে তাকালো। সর্বপ্রথম তুরফার ধরে রাখা তন্দ্রার মেহেদি রাঙানো হাতে নজর পড়ল। দু হাত ভর্তি মেহেদি হাত জোড়ার সৌন্দর্য বর্ধন করেছে। এরপর সরল মুখের দিকে তাকালো। তন্দ্রাও এতগুলো মানুষের সামনে নিজেকে সামলাতে চাইল, কিন্তু তার আগেই তাওরিদের সম্মোহনী দৃষ্টিতে পড়ে গেল। নীলাভ নেত্রযুগল তাকে দেখছে। সেও এতক্ষণ পর তাওরিদকে পুরো দস্তর অবলোকন করল। শুভ্ররাঙা পাঞ্জাবি পাজামাতে যেন শুভ্র স্নিগ্ধ পুরুষ। আদরের তীব্র ঘ্রাণ নাসিকা গ্রন্থিতে এসে পাড়ি দিচ্ছে। সুঠাম সুদীর্ঘ দেহে শুভ্র এই পাঞ্জাবিটা যেন একটু বেশি মানিয়েছে। লোমশ বাম হস্তে রাডো টিশর্ট ব্র্যান্ডের ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন চেইনের ঘড়ি শোভাবর্ধক করেছে। নীলাভ ওই মণিযুগল তার পানি নিবদ্ধ করা টালমাটাল হলো নিমিষে। বুঝতে পেরে নজর সরালো মেয়েটা। তাশরিফুল খন্দকার এগিয়ে এসে তন্দ্রার মাথায় হাত রেখে দোয়া করলেন। এরপর হাতে রাখা 1000 টাকার বান্ডিল থেকে 5টা নোট বের করে বলল,
তন্দ্রা মা, এটা তোমার।
তন্দ্রা অবাক হয়ে তাশরিফুল খন্দকারের দিকে চাইল। ছলছল করছে তার চোখ জোড়া। কিছুটা দূরে তৌকির সাহেব দাঁড়িয়ে। লিপি এখানে নেই। আফিফা এগিয়ে এসে বললেন,
নাও আম্মা, এটা তোমার সালামি।
তন্দ্রা কিঞ্চিত দূরে দাঁড়িয়ে থাকা বাবার পানে চাইল। নজরটা এমন যেন বলে দিল, দেখে শেখো মেয়েকে কিভাবে ভালোবাসতে হয়। অভিমানী আর অভিযোগী নজর বাবার পানে থেকে সরিয়ে হাত বাড়িয়ে নিল। আহ, জীবনের প্রথম কারো থেকে সালামি গ্রহণ করলাম, অনুভূতিটা অন্যরকম। নারায়ণগঞ্জে না কোনো আত্মীয় আছে আর না পাড়া প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক। আফিফা অমায়িক হাসলেন এবং এবার তুরফার তাওরিদের উদ্দেশ্যে বলল,
ভাইয়া, আমাকে সালামি দাও।
তাওরিদ নজর ফেরালো, পাঞ্জাবির পকেট থেকে ওয়ালেট বের করলো। সেও 1000-এর 5টা নোট তুরফাকে দিল। এরপর তোফা, তুবা, রোহান সোহানকে দিল। এরপর তন্দ্রার দিকে এগিয়ে এলো, নিচু স্বরে বলল,
সালামি নিতে সালাম তো করবে না, কিন্তু আমি তো আর নির্দয় না, বিনা সালামেই দিচ্ছি। খালাতো বউকে সালামি।
বলা শেষ করে তন্দ্রার দিকে কচকচে 5টা নোট বাড়িয়ে দিল। তন্দ্রা জানপরানি অবাক মুখের দিকে তাকিয়ে থাকলে তাওরিদ পুনরায় নেবার ইশারা করল। তন্দ্রা স্বাভাবিক স্বরে বলল,
লাগবে না আমার।
ভ্রুকুচকে চাইল তাওরিদ। এবার উচ্চ কণ্ঠে বলল,
বেশি বলবে না, অলওয়েজ নিতে বলছি নাও।
তন্দ্রা কিঞ্চিত থতমত খেল এমন কঠিন কথায়। আফিফা কাজ করতে করতে লক্ষ্য করলেন বিষয়টা। তুরফা তোফা এতক্ষণ চাচ্চর থেকে সালামি নিচ্ছিল, তাওরিদের থেকে তন্দ্রাকে সালামি না নিতে দেখে তুরফা বলল,
আরে তন্দ্রা, নিয়ে যাও, আমরাও নিলাম তো।
আফিফা এগিয়ে এসে বললেন,
সালামি জিনিস ফেরাতে নেই আম্মা।
এটা খুশি হয়ে দেয়া হয়, তুমিও খুশি মনে গ্রহণ করবে, কোনো লজ্জাবোধ নয়, ঠিক আছে? এখন আমার ছেলে দিচ্ছে, তোমাকে নিয়ে নাও।
তন্দ্রা সত্যি লজ্জা করছে, এটা তার প্রথম অভিজ্ঞতা কি না? লজ্জা বদনী হাত বাড়িয়ে দিল। আফিফা আর তাওরিদ একে অপরের দিকে তাকিয়ে চাপা হাসল। তাওরিদ এবার 5টা নোট মায়ের সামনে ধরে পড়ল।
এটা আমার পক্ষ থেকে তোমার জন্য আম্মু।
আফিফা প্রশান্তিময় হাসলে, ছেলের পানে তাকিয়ে হাত বাড়িয়ে টাকা নিয়ে মাথার হাত রেখে দোয়া করলেন। সোহানও দিল। একে একে উপস্থিত থাকা কাজের মহিলাগুলোকেও 3000 করে সালামি দিল। তারা খুশি হয়ে অনেক দোয়া করল। তাওরিদ এবার দাদির সামনে গিয়ে বলল,
আসসালামু আলাইকুম কমলা সুন্দরী, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
জবাব দিয়ে খালাস হচ্ছ কেন? সালামি কই আমার?
দামড়া ছুকরার আবার সালামি কেন লাগবো?
That's not fair কমলা সুন্দরী, এভাবে বললে তো মানব না।
একে একে রোহান সোহানরাও এসে ধরল দাদিকে। দাদি সবাইকে কিছুক্ষণ নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে সালামি বের করলেন। তার তহবিল থেকে সবাইকে 5000 করে দিল। বাদ গেল না তন্দ্রা, রোজি, রিহান সাপের ছেলে বউদেরও দিলেন। সবাইকে দোয়া করলেন। এরপর নামাজের সময় ঘনিয়ে আসায় বিদায় নিল পুরুষরা। দুপুর 2টার দিকে প্রীতম এলো খন্দকার বাড়িতে। তাওরিদরা চার বন্ধু আজকের আনন্দের দিনে আরও একটা বন্ধু পেয়ে খুশি হলো। আফিফা সাদরে বরণ করে নিল প্রীতমকে। সবার সাথে আলাপচারিতার মাধ্যমে পরিচয় পর্ব শেষ করে একজোট হয়ে বসলো আড্ডাতে। দুপুরের লাঞ্চ একসঙ্গে করতে করতেও অনেকক্ষণ আড্ডা দিল। এরপর তুরফাদের প্ল্যান অনুযায়ী বিকেলে ঘুরতে বের হবার তোড়জোড় শুরু হলো। বাদ সাধল তন্দ্রা। সে জানালো যাবে না, তার শরীর খারাপ করছে, গা গোলাচ্ছে, তেল মশলার খাবার খেয়ে পেট ব্যথা করছে, তার উপর 2 দিন ওষুধ শেষ হয়ে গেছে, খুব কষ্টে কাটছে দিন। তুরফা আর তুবা মন খারাপ করে প্রায় কেঁদে দেবার জোগাড়। তন্দ্রা ওদের এত সমাদর আর ভালোবাসার বাণীগুলো ফেলতে পারল না। শরীর খারাপের উপর জোর খাটিয়ে তৈরি হতে লাগলো। সবার তৈরি হওয়া হলে একে একে ঘর থেকে বের হয়ে বারান্দায় এলো। তাওরিতরা এখনো ঘরে। তুবা চেঁচিয়ে ডাকতেই ওরা বেরিয়ে এলো। সর্বপ্রথম নজর কাড়ল নীল প্রজাপতি। স্কাই ব্লু কালারের গ্রাউন্ডটিতে যেন নীল প্রজাপতি লাগছে তন্দ্রাকে। সিম্পল সাজ আর তার সাথে তাওরিদের কিনে দেয়া পান্না পাথরের নেকলেস। গ্রাউন্ডটিতেও পড়েছে তাওরিদের দেয়াটা। মোহিত নেত্রে তাওরিদ চেয়ে আনমনে আওড়াল।
প্রজাপতি আমার ডানা মেলে আমার রাজ্যে চলে এসো, কাজবন্দি করে রাখবো, আদর দেব যত্নে, ভালোবাসবো নিংড়ে।
ঘোর লাগা দৃষ্টিতে দেখতে দেখতে গুঁতো খেল রিহানের থেকে। সম্বিত ফিরে বিরক্ত চোখে চাইল। রিহান মেকিয়ে একটা হাসি দিল। টের পেয়ে হাসল রচিত, সাব্বির, সোহান, রোহান, প্রীতমের এখনো অজানা সবটা। ওরা এবার তারা দেখিয়ে যাবার জন্য প্রস্তুত। বিদায় নিয়ে বাড়ি থেকে বের হলো। বাইক সবার নেই, তাই বাইক কেউই নিল না, আর প্রাইভেটেও করবে না। তুরফা জেদি স্বরে জানালো রিস্কায় চড়ে করবে। সম্মতি দিল সবাই। তাই বাড়ি থেকে বেরিয়ে বাড়ির সামনের রাস্তায় হাঁটতে লাগলো। কিছুক্ষণ হাঁটলেই ভ্যান গাড়ির মর। ওরা হাঁটছে, তাওরিদরা পিছে, সামনে তুরফারা। তাওরিদ তন্দ্রাকে রাগাতে ভুলছে না, কিন্তু তার আজ রাগের মুড থেকে শরীর খারাপ বেশি হচ্ছে। একে তো নতুন ভারী ড্রেস, আবার নতুন ড্রেসের অদ্ভুত ফোটকা গন্ধ নাকে লাগছে, তার উপর পেট ব্যথাও বেমানি করছে, গরম লাগছে, এই এমন সাজগোজ সব মিলিয়ে শরীর আরও খারাপ হলো। যার এসবে অভ্যাস নেই তার সহ্য হয়ই বা কিভাবে? তাই তন্দ্রাও সহ্য হলো না। পেট চেপে ধরে হাঁটতে হাঁটতে এক সময় শরীর ছেড়ে দিল। কাউকে কিছু বলার সুযোগও হলো না। গল্প হাসি তামাশায় মেতে থাকা প্রত্যেকেই হতভম্ব হয়ে গেল। মুহূর্তে স্তব্ধ হয়ে গেল কংক্রিটের রাস্তায়। শব্দ করে পড়তেই হাঁটার গতি রোধ হয়েছে। তুবা চেঁচিয়ে উঠলে তাওরিদের যেন বোধ শক্তি আসে। বিদ্যুৎ বেগে তন্দ্রার সামনে বসে পড়ল। রাস্তার এক পাশে পড়েছে বিধায় মাথায় আঘাত পায়নি, কিন্তু ব্যথা ঠিকই পেয়েছে বোধ হয়। তাওরিদ তৎপর হয়ে ব্যগ্র স্বরে পড়ল।
এই তন্দ্রা, এই কি হলো? তন্দ্রা, চোখ খোলো তন্দ্রা।
তাওরিদের সাথে সবাই হুলস্থুল বাঁধিয়ে দিল। রাস্তার জনগণ ভিড় করল। গ্রামে আবার একটা কিছু হলেই আগ্রহ বেশি দেখায়, তার উপর আজ ঈদ, মানুষজন বেশি, তেমনই সবাই ঝুঁকলেও বেশি। আশেপাশের বাড়ি থেকে মহিলা পুরুষ বাচ্চারা সব বেরিয়ে এলো। ওরা খুব বেশি দূর এগোয়নি, তাই সবাই চিনে নিল। রোহানদের প্রশ্ন করতে লাগলো, কেউ উত্তর করলো না। পাশের বাড়ি থেকে পানি এনে তন্দ্রার জ্ঞান ফেরানোর তোড়জোড় করলো, কিন্তু ফলাফল শূন্য। তাওরিদ আর দেরি করলো না, অতি যত্নে কোলে তুলে নিল তন্দ্রাকে। রোহানকে বলল,
এখনই সাদাব আঙ্কেলকে ডেকে বাড়িতে আয়।
বলে আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বাড়ির দিকে এগোলো। পাড়া প্রতিবেশী কৌতূহলী হয়েছে গুজুর গুজুর করতে লাগলো। বাড়িতে তন্দ্রার নিশ্চল শরীর নিয়ে তাওরিদকে ঢুকতে দেখে আফিফা চেঁচিয়ে উঠলেন। তুরফা বিস্তারিত বলতে হতবাক হলেন। একের পর এক চেষ্টা করেই চলেছেন জ্ঞান ফেরানোর জন্য। এদিকে গ্রামের মশলাদার মহিলাগণ একটি যুবক ছেলেকে যুবতী মেয়েকে তুলতে দেখে সেই ঘটনা অতি মশলা দিয়ে একদম কষিয়ে কষিয়ে মজাদার রেসিপি করে পরিবেশন করে ফেলা।
পাড়ার রটে গেল রেসিপির সুগন্ধ, কানে পৌঁছে গেল আফিফার তাওরিদের। দাদি কমলা সুন্দরীর মেজাজ তো বিজ্ঞাইল, কিন্তু এখন কিছু বলার থেকে তন্দ্রার দিকে নজর আগে। কিন্তু এত বড় মশলাদার খবরটি দাদি কমলা সুন্দরী হজম করতে পারলেন না। তার বাড়িতে তন্দ্রা অতিথি হয়ে এলেও আমানত আর তার সাথে তারই নাতিকে জড়িয়ে এইসব রটনা মেজাজ তুলে দিল। সেই মেজাজে অতি রোষাগ্নি কণ্ঠে আফিফাকে ডেকে বললেন,
বড় বউ, আজই ওদের বিয়ের ব্যবস্থা করো।